ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোনো বেআইনি অন্যায় নির্দেশনা দেব না, আপনারাও কোনো দলের পক্ষে কাজ করবেন না বলে নির্বাচন কর্মকর্তাদের আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. আজ নির্বাচন ভবনে আয়োজিত সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন তিনি। সিইসি বলেন, আমি পরিবারের প্রধানের জায়গায় থেকে দায়িত্ববোধ নিয়ে কাজ করি। বাংলাদেশের মতো জায়গায় কাজ করা খুব কঠিন। আমরা অনেক দেখা অদেখা বহু চ্যালেঞ্জ নিয়ে কাজ করছি। অনেকগুলো দেখা যায়, অনেকগুলো দেখা যায় না। আমাদের ওপর আস্থা আছে বলেই প্রধান উপদেষ্টা বরাবর বলেছেন, ঐতিহাসিক নির্বাচন করব। আমরা অনুরাগ বিরাগের বশবর্তী না হয়ে আইন মেনে কাজ করব। আমরা অন্যায় নির্দেশনা দেব না, বেআইনি নির্দেশনা, কারো পক্ষে কাজ করার নির্দেশনাও দেব না। সঠিক কাজটি সঠিকভাবে কাজ করার নির্দেশনাই দিব। নিরপেক্ষভাবে কাজ করার জন্য এ সময় তিনি কর্মকর্তাদের হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে শপথ করতে বলেন। কর্মকর্তারা হাত তুলে সেই শপথ করেন। Bangladesh Election Commission Officers Association আয়োজিত নির্বাচন কর্মকর্তা সম্মেলন 2025 অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আয়োজক সংগঠনের আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেন। এ সময় নির্বাচন কমিশন সচিব ও অন্যান্য নির্বাচন কমিশনার এবং ইসি কর্মকর্তারা উপস্থিত ছিলেন।